হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি তোমাদের প্রত্যেকের ভালোবাসা আর আশীর্বাদে। তো সন্ধ্যাবেলা দেখো আজকে একটু বাড়িতে রান্না করব চিকেন, আর তার সাথে হচ্ছে গরম গরম ভাত। তো ব্যাপারটা হচ্ছে চিকেনটা আজকে আমি রান্না করব না, করবে হচ্ছে তোমাদের দাদা। তোমাদের দাদার অনেক দিন ধরে ইচ্ছা হয়েছে ও নিজে হাতে কষা কষা চিকেন রান্না করবে। তো বেশ খুব ভালো কথা। তো চিকেন আমাকে সব কিছু রেডি করতে চলে নিজে কাজে চলে গেছে, তাহলে ভাবো। তো যাই হোক, কাজ থেকে চলে আসবে বলেছে খুব তাড়াতাড়ি। তো চলো চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখেছি, তোমাদের কি কি মানে সব কিছু রেডি করে রেখেছি সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এখানে এই যে পেঁয়াজ কেটে রেখেছি, এখানে এই যে মশলা বেটে রেখেছি, আলু কেটে রেখেছি। আমাকে বলেছে শুধুই আলুটাকে তুমি ভেজে রাখবে। আর বাবু এসে এই যে ম্যারিনেট করে রেখেছি মাংস চিকেন, তো এইটাকে উনি কষিয়ে কষিয়ে রান্না করবেন। তো ওনার বহুদিন ধরেই আর কি ইচ্ছে হয়েছে এরকম নিজে হাতে কষা কষা মাংস রান্না করবে। আর এখানে ভাত বসিয়েছি, ভাতটা এক ফুট করে রাখা আছে। তো এই যে এই আয়োজন করে রেখেছি। তোমাদের দাদা আসুক, যখন চিকেন রান্না করবে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, তোমরা সবাই এখন কি করছো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো সবাইকে এখন টাটা।